আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব তেলাপিয়া মাছ, সাথে হচ্ছে বেগুন, আলু আর সিম। তো প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর মাছগুলোকে আমি পিস পিস করে কেটে নিব। তো একটা মাছ আমি দুই টুকরা করে কেটে নিচ্ছি। মাছ থেকে ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে মাছের পেটে থেকে। এভাবে করে হাত দিয়ে ভালো করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে মাছগুলোকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিব। তো এখানে ধুয়ে নেওয়ার পর আমি এখানে মশলা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে হচ্ছে ভালো করে হাত দিয়ে আমি ম্যারিনেট করে নেব। মাছের গায়ে যেন মশলাটা ভালো করে মিশে যায় সেজন্য হচ্ছে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো এভাবে করে মিশিয়ে নিব। তারপর চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। দিয়ে দিব এখানে রান্নার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি মাছগুলোকে দিয়ে দিব। তো তেলটা গরম হওয়া পর্যন্ত একটু ওয়েট করলাম। তারপরে তেলটা গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এই তো এভাবে করে সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। তারপর একটা পিসটা হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। তো ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো দেখি একটা পিসটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিব। তারপরেই তো এক পিসটা কিন্তু ভালোভাবেই হয়েছে, লালচে কালার চলে আসছে। তো দুই পিসটা ভালো করে ভেজে নিব। আগুনটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। আগুনটা বেশি হিটে রাখলে কিন্তু মাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য মিডিয়াম হাই হিটে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ফ্রাই করে নিয়ে নিলাম। তো চুলাটা এখন আমি বন্ধ করে দিয়ে আমি এখন সবজিগুলো কেটে নিব। তো এখানে আমি নিয়ে নিয়েছি সিম, আলু, বেগুন। তো সিমগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি। সবজিগুলোকে একটু ভিজিয়ে নেব পানি দিয়ে, যেন সবজি থেকে কষ্ট সেরে যায়। আর এদিকে আমি বেগুন কেটে নিচ্ছি। তো সেমভাবে সবজিগুলোকে কেটে নিয়ে তারপর হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটুখানি ভেজে নিতে হবে। তো একটু লালচে কালার করে ভেজে নিচ্ছি পেঁয়াজ কুচিটা।
আগুনটা আমি মিডিয়াম হিটে রেখেছি। আর এদিকে সবজিটা আমি ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচির সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা একসাথে দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম এখানে। এখন আমি এখানে মশলা অ্যাড করব। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো একসাথে মিক্স করে তারপর হচ্ছে আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষিয়ে নিব। তো একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু উপরে তেল ভেসে আসছে মশলা থেকে। তো এখন আমি ধুয়ে রাখা সবজিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি কোনো এক্সট্রা পানি ইউজ করব না। মশলাতে যে পানিটা আমি দিয়েছিলাম সে পানি দিয়ে কিন্তু সবজিটা কষানো হয়ে যাবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই তো পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর সবজিটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটা হওয়ার জন্য ঝোল যতটুকু প্রয়োজন এখানে আমি ঝোলটা অ্যাড করে দিচ্ছি। তো এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি এখানে যতটুকু প্রয়োজন, তরকারিটার জন্য হওয়ার জন্য যতটুকু পারফেক্ট ততটুকু দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। তো এই তো তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে দিচ্ছি এখানে। তারপর আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো জাল করে নেব তরকারিটা। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, ঝোলটা অনেকটাই গাঢ় হয়েছে। তো তরকারিটা এখন আমি নামিয়ে নিব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
মাঝে।